আজ মেজদির বাসায় খাওয়া দাওয়া হবে সেই পাম্পার মাঠে। আমার বর মশাই খাসির মাংস কাটতেছে এই যে বসে বসে, তাও কল পারে। শুনছো তুমি? একটু উঁচু হও, নিচু নিচু হইলে না দেখা যাইতেছে, উপরে ছাদ ফাঁকা।
কেন ভাই? আর এই যে কেবল কাটাকাটি শুরু করছে,
এই যে এই যে হচ্ছে খাসির মাংস, সেই সেই
জমবে মজা নাকি?
জমবে মজা। রান্না টান্না অবশ্য সবটাই শেয়ার করব, আমার বরের সহ শেয়ার করতেছি। আর ওই যে আমার শেষ দিয়ে ওই যে একটুখানি দেখা যাইতেছে, তো আমি দেখাচ্ছি ও কি করতেছে।
লুকাই আছে
ও চুপচাপ কাটতেছে। এই যে হচ্ছে আলু পেঁয়াজ কাটতেছে, কি সুন্দর মনের সুখে কাটতেছে। আর মেজ দিয়ে গেল ওই যে চুলা জ্বলতেছে, এই যে মাটির চুলায়, মাটির চুলায় রান্না। ইলিশ মাছ হবে বেগুন দিয়ে। এই হচ্ছে ইলিশ মাছ, আমি দেখাই। এই হচ্ছে ইলিশ মাছ। আর ওই যে হচ্ছে তরকারি চুলায় দিয়ে দিছে মেজদি ভাই। মেজদি ভাই রান্না বাবা রে, দোয়া দোয়া চোখে মুখে দেখা যায় না। তো চলা কি এখনো ভিজে নাকি রে? চলা কোনো সময় ধরে না।
নালো বাবা।
বাবা রান্নাটা করে নি, তারপর শেয়ার করি কি অবস্থা। ভাবলাম গ্রামের রান্নাটা মানে খাসির মাংস শুরু থেকে শেষ পর্যন্ত শেয়ার করবো, কিন্তু পারলাম না, অনেক ধোয়া ছিল। তো যাই হোক, যতটুকু পারলাম অতটুকুই শেয়ার করলাম। এই কষানো হয়ে গেছে, এখন হচ্ছে জল ঢালার পালা। দেখতে কিন্তু দারুণ হয়েছে, কষা কষা হচ্ছে খাসির মাংস। তো জল ঢালা শেষ, এখন রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে শেয়ার করব। পুরোটা শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো প্লিজ ফুল ভিডিওটা দেখবেন সবাই। গ্রামের তো গ্রামের পরিবেশটা, খাওয়া দাওয়া সবটাই শেয়ার করবো, সঙ্গেই থাকো।
ঠিক আছে, আমি দিকে যাচ্ছি। তারপর দেখ কই ধরতে আসি, কই ধরতে আসি দিল খাসি
এই যে খাসির মাংস প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে আমার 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 বর একটু মানে টেস্ট করবে, টেস্ট করে বলতেছে।
এক কড়াই রান্না হয়েছে।
ও আবার টেস্ট না করলে তো আবার সেটা নাকি স্বাদ হয় না, তাই না গো?
এটা নতুন কি আছে?
নতুন কি আছে, তাই ও টেস্ট করে বলবে আসলে কিরকম হয়েছে, লবণ টবণ সবকিছু পারফেক্ট আছে কিনা। কিরকম লাগবে?
একটু লাগবে।
একটু লাগলে তোমার পিছনে লবণ আছে, দিয়ে নাও যেটুকু লাগবে। এই হচ্ছে খাসির মাংস। চেহারা নামাইলে আর একটু চেহারা ভালো হবে। তেল মশলাই তো পুরো পারফেক্ট, কম তো দেওয়া হয় নাই, আবার পুরাইও না। আচ্ছা থাক, এখন আমার দুলাভাই বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে দুলাভাই?
কও না কে?
লবণ কম হয়ে যাবে।
লবণ বলে কম হয়েছে, কত দেওয়া হয়েছে লবণ।
আমি লবণ আরো দিতে চালাম, উনি কয় কি পুরাই দিয়ে না, পুরাই দিয়ে না।
হালকা একটু দাও, কারণ তুই আবার এটা ইসে চাপতে তো রস একটু চাপতে
ভাত দিয়ে খাইলি তার আর একটু লাগে দাদা।
ঝালও তো হয়েছে কপ কপাইয়ে।
কম তো জালো লাগে, তোরা আইসো সেই সময় তো রান্না
এই একটু দেবো।
বাবা গলে না কি খাসির মাংস কি জানি আরে ফেলের মতন, তাই না?
দিয়ে দেবো। দেখছো কোন সময় বসাইছি,
আরে
দিলাম
তোরা আবার কবে আমাকে থুয়ে দিলি না, তোকে থুয়ে দিলে আর আজকে রাত দেখা।
আরে ফেল খাসির মাংস। হয় এ রান্না করে আসলে খাওয়া লাগতো না,
আমার তাই কি
কয় কি আবার।
এই লাইটটা দিয়ে অনেক রোদে রয়েছে, আমি বেলুন বাসে জানো সে অন্ধকারে কিচ্ছু চোখে দেখা যায়।
লাইট না দিলে পরে অন্ধকারে দেখা যায় না।
লাইটটা একটু দূর, লাইটটা এই সোজা যদি হইতো না তাহলে আর ওটা হইতো।
হ্যাঁ, তাহলে আর একটু ভালো হইতো। আসলে রান্না করে লাইট হয় না তো, তাই কাম করাই না হয়। বাইরের লাইটটা নিয়ে এসে বিনারা হয়েছে।
দিয়ে।
এই যে নামানোর পরে দেখাইলাম আসলে গ্রাম্য পদ্ধতিতে কি সুন্দর করে খাসির মাংস রান্না, কষা কষা ঝাল ঝাল, এই একবারে এক কড়াইয়ের মতনই প্রায় আধা কড়াই, তাই না?
4 কেজি।
এত বড় একটা কড়াই 4 কেজি মাংস, খাসির মুখের কথা তো খাবে আবার অনেক মানুষই কিন্তু, 8-10 জন। আচ্ছা তুমি এবার না এখানে নামাও,
এই তো কইটা কইটা
দুই গাবলায় নামাও। হ্যাঁ দেখছি,
চলো আমি নেমা দিচ্ছি, তুমি ইয়ে করো।
তুমি এই যে ইয়ে করে আন্দাজ করে নামাও আর কি দুটোটাই।
এটা হলো আমরা খাবো নাকি?
ছোটটাই আমরা খাবো না, আর বড়টাই হচ্ছে যারা যারা খাবে তাদের জন্য আর কি। আমাদের জন্য স্পেশালি আগে উঠেই রাখো, কারণ আমরা স্পেশাল মানুষ তো। কে কে খাবে চলে এসো, অনেক মাংস আছে।
আমরা ইয়ানি নেই, বাইক নেই, ভয় নেই, ইয়ানি নেই আমরা। আবার এই কত ঝগড়া বন্ধ
কি বাবা একটু খুলে দে,
দেখছি না যে কি জানি কয় বাদি বাদি।
এরা খাইয়ে নি বাবা একটু খুলে দে। ইস কি বললো,
দেখিস না, দেখিস না।
ওই গাবলাটা খুলে গেলা খাইয়া। ওই পাশে সবাই খাইতেছে আর এই পাশে আমরা প্রেম করি। কি অবস্থা, ওই পাশে লোকজনের অভাব নাই। ফ্যান বন্ধ করে তারপরে শুরু করছে। আরে দেখো না, ফ্যান বন্ধ করে তারপরে শুরু করছি।
এই যে দাদা ধরো, এই এই নাও
ওই পাশে খাওয়া দাওয়া চলতেছে, আর এই পাশে হচ্ছে আমার স্বামীর সাথে প্রেম করতেছে।
ফেলে দাও।
লজ্জা করে
এই যে ফেলে দেবো।
আরে তুমি আমার উপর পা দাও কেন? আমি তোমার উপরে। ও চামিচের ভিতরে একটা মিসের ভিতরে রয়েছে মেজদি ভাই।
কদমবাড়ি বৌদি হোটেলে খাওয়ার হয়েছে না?
মেজদি ভাই আমার ভিডিও দেখলে পাগল হচ্ছে। আমার দিদি দেখতেছে আমাদের চারপাশে।
মাংস চামচ
হ্যাঁ,
অবশ্য don't মাইন্ড, কেউ মাইন্ড করে না।
কি হয়েছে?
কদমবাড়ি মেলা বৌদির হোটেলে খাওয়ার হয়েছে।
তুমি কি রাগ করেছো? আমরা বেড়াবার এসে আমাদের টেনশন সব উধাও হয়ে গেছে, তাই না বলো? একবারে সব বন্ধ,
ওই মুখই দেখতে পাই না,
কি দেখতে পারি এমন অবস্থা আসলে। বাবা গো বাবা, কি যে অবস্থা হয়েছে, আকাশে চাঁদ হয়ে গেছে মনে হয়। কবে
মুখটা বন্ধ দেখতে পাই না গেছে।
কবে যে বাসায় যাবো, একটু শান্তি করবো, একটু রিল্যাক্সে কাটাবে বলো।
এই মুখটা খালি দেখি, আর কোনো মুখ দেখতে পাই না।
তো যাই হোক, আজকের মতন টাটা। বেশি করা যাবে না, বেশি করলে পরে আবার সমস্যা আছে, কম কম করতে হবে। এখন হচ্ছে সব শেষে হচ্ছে কম কম করতে হবে, বেশি করা যাবে না, তাই না বলো? বেশি করলেই সমস্যা।